নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ। আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছিলে আমরা ছাব্বিশ তারিখ অর্থাৎ আগের দিন গ্যাংটকে এসে পৌঁছেছিলাম এবং সন্ধেবেলা এমজি মার্গ ঘুরে দেখেছিলাম। আজ সকাল সকাল ব্রেকফাস্ট করে সকাল সাতটা চল্লিশ নাগাদ আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আমরা লালবাজার থেকে গ্যাংটকের মেন রোডের দিকে এগিয়ে চললাম। সকালে তখনও কোনো দোকানপাট খোলেনি। রাস্তাঘাটে ট্যুরিস্টরা তখন যার যার বুকিং করা গাড়ির উদ্দেশ্যে এগিয়ে চলেছে। রাস্তার পাশে খানিকটা দূরে আমাদের বুকিং করা বোলেরো দাঁড়িয়েছিল। আমরা ছাড়াও আরও সহযাত্রী অপেক্ষা করছিল। এই শেয়ার গাড়িগুলিতে ড্রাইভার বাদ দিয়ে নজন বসতে পারে। শেয়ারে গেলে খরচও একটু কমই হয়, আবার ইনোভাও পুরো বুকিং করে যাওয়া যেতে পারে। সবাই নিজের নিজের সিটে বসে পড়লাম। আজ আমাদের ছাঙ্গু লেক, নাথুলা বর্ডার আর নতুন বাবা মন্দির দেখবার কথা। একটু পরেই গাড়ি ছেড়ে দিল।
গ্যাংটক শহর ছেড়ে যত এগোচ্ছে প্রকৃতি আরও সুন্দর রূপে ধরা দিচ্ছে। চারিদিক সবুজে ভরা। গ্যাংটক শহরে তো হোটেল ও দোকানপাটের ছড়াছড়ি। প্রকৃতি এখানে নিজেকে নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। গাড়ি বেশ ভালোই গতিতে এগোচ্ছিল, মাঝে মাঝে কিছু জনপদ চোখে পড়ছিল। বাম দিকে ইন্ডিয়ান আর্মির বড় বেস দেখলাম, সেখানে টেম্পেলও ছিল। ভারত চীন সংঘর্ষের জন্য এখন এই অঞ্চলে ইন্ডিয়ান আর্মির গতিবিধি অনেক বেড়ে গেছে আগের তুলনায়। আরেকটি বড় জনপদ দেখতে পেলাম। পাহাড়ের খাঁজ বরাবর উঁচু উঁচু বাড়ি। আমরা আরও এগিয়ে চললাম। বিআরও মানে বর্ডার রোড অর্গানাইজেশন। এখানে রাস্তার কাজের সাথে এরা যুক্ত। রাস্তাও খুব ভালো মেনটেন করা হয়।
রাস্তার বাম দিক বরাবর তিব্বতী বুদ্ধিস্ট পতাকা পতপত করে উড়ছিল। এগুলি বৌদ্ধ সংস্কৃতির অঙ্গ, দেখতেও বেশ ভালো লাগছিল। বাম দিক দিয়ে পাহাড়ের ঢাল বরাবর উঁচু উঁচু পাইন গাছ দেখতে পাচ্ছিলাম। দূর থেকে পাইন গাছগুলিকে একসাথে দেখতে আরও ভালো লাগছিল। এই এলাকাটি পুরো সবুজের চাদরে মোড়া।
আবার ওই এরকম সাদা পতাকা উড়তে দেখলাম। এবারে আমরা অনেকটাই ওপরে উঠে এসেছি। আমাদের সাথে সাথে আরও ট্যুরিস্ট গাড়ি নিয়ে এগিয়ে চলেছে গন্তব্যর উদ্দেশ্যে। রাস্তার বাম দিকে পাহাড়ের গা দিয়ে বোল্ডার দেওয়া হয়েছে যাতে ধস না নামে। এখানে বৃষ্টি ও আর ধসের জন্য রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সেই সময় বিআরও সঠিক সময় মেনটেন করবার জন্যই রাস্তাগুলি এত ভালো থাকে।
এবারে আমরা একটি চওড়া রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এতক্ষণের যাত্রাপথে এখানেই দেখলাম রাস্তাটি বেশ চওড়া। দূরে পাহাড়ের গা বরাবর রাস্তাও দেখা যাচ্ছিল। দৃশ্যটি বেশ সুন্দর ছিল। এখানে গাছপালাও কমে আসছিল। রাস্তার পাশে বড় বড় পাথরের চাই পড়েছিল। আস্তে আস্তে প্রকৃতিও চেঞ্জ হতে থাকলো, গাছপালারও পরিবর্তন হচ্ছিল। পাথুরে এলাকার আধিক্য দেখা দিচ্ছিল।
প্রচুর জায়গায় রাস্তার টুকটাক কাজ চলছে, আর অনেক জায়গায় রাস্তার পাশ দিয়ে অনেকগুলি সাদা পতাকা একসাথে উড়তে দেখলাম। এটা আমার ইন্টারেস্টিং লাগছিল। আমরা আরও এগোতে লাগলাম। বুঝতে পারছিলাম আমরা এবার হাই অল্টিটিউডে উঠছি আস্তে আস্তে। রাস্তার পাশ দিয়ে খাড়াই পাথুরে পাহাড়ে যাতে ধস না হয় তার জন্য খানিকটা করে সিমেন্টের ঢালাই করে দেওয়া হয়েছে, এতে ধস খানিকটা আটকানো যাবে। আমাদের চোখের কোনো ক্লান্তি নেই এই যাত্রাপথে। যাত্রাপথটি সত্যি মনোরম। গ্যাংটক থেকে সবুজ ঘন প্রকৃতিকে আমরা পেয়েছিলাম, কিন্তু যত আমরা উত্তর পূর্ব দিকে যাচ্ছি ততই যেন পাথুরে প্রকৃতিকে আমরা দেখতে পারছিলাম। সত্যি এটাই প্রকৃতির চমৎকার। এর জন্যই তো এত কষ্ট করে এত দূরে ছুটে আসা, কি বলো তোমরা? সত্যি গরমের ছুটি পড়লেই আমাদের মনটা পাহাড় পাহাড় করে। গ্যাংটক থেকে অনেকটাই আমরা দূরে চলে এসেছি এতক্ষণে। আমাদের বোলেরো ভালো গতিতেই ছুটে চলেছে। বাম দিক দিকে একটি ছোট আর্মি পোস্ট চোখে পড়ল। সত্যি এখানে প্রকৃতি খুব রুক্ষ।
চোখ যতদূর যাচ্ছে সর্বত্রই শুধু পাথুরে এলাকা। মাঝে মাঝে বুদ্ধিস্ট রঙিন পতাকা দিয়ে রাস্তা সাজানো থাকছে। পাথুরে ঢালু পাহাড়ের গা বরাবর আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা ছুটে চলেছি। বাম দিকে একটি পাহাড়ি ঝোড়া দেখলাম। এই দুর্গম অঞ্চলে ওয়াটার রিসোর্স মানে এই ঝোড়া বা ছোট ছোট ঝর্ণাগুলি। এই অঞ্চলে লোকাল পিপলের থেকে ইন্ডিয়ান আর্মির বসতি বেশি, যা কয়েক বছরে অনেক গুণ বেড়ে গেছে। রাস্তার বাম দিক দিয়ে তিনজন ইন্ডিয়ান আর্মি পার্সোনেল হেঁটে যাচ্ছিল। রাস্তার ডান দিকে সুন্দর করে ব্যারিকেড দেওয়া আছে, যাতে দুর্ঘটনা এড়ানো যায় কিছুটা। এই দুর্গম পাহাড়ি অঞ্চলে প্রায় গাড়ি খাদে পড়ে যায় চালকের অসাবধানতায়। খানিকটা এগোতে বাম দিকে আরেকটি বড় ঝর্ণা দেখতে পেলাম। গাড়ি থেকে নেমে দেখবার ইচ্ছা হলেও নামা হলো না, কারণ সময়ে আমাদের আগে নাথুলাতে পৌঁছতে হবে। একটু এগোতে প্রকৃতি আরও সুন্দর হয়ে গেল।
খানিকটা এগোতে বেশ কিছু সবুজ রঙের আর্মি বেস দেখতে পেলাম। রঙের এই স্থাপনাগুলিকে খুব সহজেই আইডেন্টিফাই করা যায় যে এগুলি ইন্ডিয়ান আর্মির বেস। আমার তো বেশ ভালোই লাগছিল এই যাত্রাপথের ভ্রমণে। তোমরাও তোমাদের অভিজ্ঞতা শেয়ার করো এই যাত্রাপথ সম্বন্ধে।
আবারও ইন্ডিয়ান আর্মির বড় বেস দেখতে পেলাম, কিছু আর্মি ম্যানও দেখতে পেলাম। সত্যি ভাবতে অবাক লাগে, আমরা তো কিছুদিনের জন্য এখানে ঘুরতে আসি, আর এনারা এখানে সারা বছর নিয়ম করে নিজেদের দায়িত্ব পালন করে এবং চীনের মতো প্রতিবেশীর সাথে সীমানা পাহারা দেয়, যেখানে যে কোনো সময় বিপদের সমূহ সম্ভাবনা, তার সাথে প্রাকৃতিক দুর্যোগ তো আছেই। এসব ভেবে সত্যি নিজেদের রোজকারকার ছোট ছোট প্রবলেমগুলোকে কিছুই মনে হয় না। বেশ গতিতেই আমাদের ড্রাইভার কাকু গাড়ি চালিয়ে চলেছেন। অনেক গাড়িকেই আমরা পেছনে ফেলে এসেছি। ছোটোখাটো দু একটা দোকানও দেখতে পেয়েছি। হঠাৎ করে বাঁদিকে কটা ইয়াকের দেখা পেলাম। বুঝলাম আমরা অনেকটাই কাছে চলে এসেছি ইন্দো চায়না ইন্টারন্যাশনাল বর্ডারের। পাহাড়ের খাঁজে দু একটা বাড়ি দেখতে পাচ্ছিলাম। এগোতে এগোতে রাস্তার পাশে আরও কটি বাড়ি দেখলাম। বুঝলাম এগুলো খুব ছোট ছোট জনপদ। আরও সুন্দর পথ ধরে আমরা এগোতে থাকলাম। দূরে পাহাড়ের ওপরে মেঘের ঘনঘটা ছিল। বুঝতে পারছিলাম না আজকে ওয়েদার কেমন থাকবে। মোবাইলের নেটওয়ার্কও ঠিক ছিল না। এগোতে এগোতে আবারও একটি জনপদ ও আর্মি বেস দেখলাম। এখানে আবার কাছ থেকে সবুজ পাহাড়ের দেখা পেলাম। একটু এগোতে রাস্তার বাম দিকে ওপর থেকে অনেক নিচে জনপদ দেখতে খুব ভালো লাগছিল। মাঝে মাঝে কংক্রিট বিল্ডিংও দেখতে পেলাম। এখানে রাস্তাও কম চওড়া ছিল না। দূর থেকে আমাদের ফেলে আসা রাস্তা দেখতে পাচ্ছিলাম।
পাহাড়ের ঢাল বরাবর মাঝে মাঝে ঝোড়াও দেখতে পাচ্ছিলাম। সময় আমরা সুন্দর একটি খরস্রোতা নদীর ব্রিজ পার করলাম। এখানকার ভিউটা খুব ভালোই ছিল। মাঝে মাঝে রাস্তার কিছু অংশে ল্যান্ডস্লাইডও হয়েছিল। আবারও একটু এগোতে দেখলাম রাস্তায় অনেক পাথর ছড়িয়ে আছে, হয়তো কিছুদিন আগেই একটা বড় ল্যান্ডস্লাইড হয়েছিল। এভাবে আমরা এগিয়ে চললাম গন্তব্যের উদ্দেশ্যে। আজকের পর্ব এই পর্যন্তই। পরের পর্বে তোমাদের জন্য থাকছে নাথুলা পাস, বাবা মন্দির ও ছাঙ্গু লেকের ভ্রমণ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। টাটা!